Welcome to Computer Bondhu YouTube channel. আজকে আমি টোটাল এক্স চারটা ফর্মুলার কাজ দেখাবো। হ্যাঁ, সাম, সামিফ, ম্যাক্স আর মিনিমাম। তো আমরা সাম ফর্মুলার কাজ আমরা আজকে দেখব। তো আমরা সবাই জানি সাম ফর্মুলা দিয়ে কি করে বের করতে হয়, ক্যালকুলেশন করতে হয়। তো তবুও আমি আজকে দেখাচ্ছি, যেহেতু ফর্মুলা সিরিজ শুরু করেছি। তো দেখুন এখানে কি আছে, বিল নাম্বার দেওয়া আছে, প্রোডাক্ট নেম দেওয়া আছে, কোয়ান্টিটি দেওয়া আছে, রেট দেওয়া আছে। হ্যাঁ, তো প্রথম আমরা কি করব, টোটাল অ্যামাউন্টটাকে বের করি। তো টোটাল অ্যামাউন্টটা কীভাবে বের করব, ইকুয়াল কোয়ান্টিটি ইন্টু রেট, হুম দিয়ে এন্টার করলাম। কী হলো, আমাদের টোটাল অ্যামাউন্ট কিন্তু বের হলো। তো আমরা এখন ড্র্যাগ করে দেই, প্রত্যেকটা আইটেমে টোটাল অ্যামাউন্ট কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা এই যে গ্র্যান্ড টোটাল বের করব, এটাই হচ্ছে আমরা এই সাম দিয়ে কিন্তু আমরা বের করব, সাম ফর্মুলা দিয়ে। হ্যাঁ, তো আমরা কি করে সাম ফর্মুলা দিয়ে বের করব, তার জন্য ফার্স্ট আমরা কি করব, ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর এখানে আমরা লিখব সাম। সাম লেখার পর শিফট প্রেস করে ফার্স্ট ব্র্যাকেট দিব। দেওয়ার পর আমরা যতটুকু সাম করতে চাই ততটুকু আমরা কি করব, সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দেব। তাহলে কিন্তু আমরা টোটাল যে গ্র্যান্ড টোটাল সেটা কিন্তু আমরা পেয়ে যাব। হ্যাঁ, তো এইভাবেই হচ্ছে সাম ফর্মুলা দিয়ে কিন্তু আমরা যোগ করতে পারি। হুম, আচ্ছা, তারপর সাম ইফ, এই সাম ইফ দিয়ে সাম if formula দিয়ে কীভাবে কাজ করব সেটাও দেখাচ্ছি। তো প্রথম আমরা এটা বের করে নিই আগে, ইকুয়াল কোয়ান্টিটি ইন্টু রেট দিয়ে আমরা এটা বের করে নিচ্ছি সাম দিয়ে। তারপরে আমি সাম ইফটা দেখাচ্ছি। হ্যালো, আচ্ছা, এখানে সাম ইফের সাহায্যে আমরা কি করব, এখানে তো অনেক আইটেম আছে, হ্যাঁ, জিন্স আছে, কোট আছে, প্যান্ট আছে, টি শার্ট, জ্যাকেট, অনেক কিছু এখানে আইটেম আছে, প্রচুর আইটেম আছে। তো এইখান থেকে শুধু এই যে টেবিল থেকে এখান থেকে শুধু আমাদের কি বের করতে হবে, শুধু টি শার্টের টোটাল বের করতে হবে। সেটা আমরা কীভাবে বের করব, সেটা হচ্ছে এই সাম if formula দিয়ে কিন্তু আমরা এই টি শার্টের টোটাল কিন্তু আমরা বের করব। ওকে, আচ্ছা, সাম তো আমরা আগের আগে দেখলাম কি করে সাম দিয়ে টোটাল অ্যামাউন্ট বের করতে হয়। তো এবার আমরা এখান থেকে আমরা টি শার্টটাকে বের করব সাম if formula দিয়ে। হ্যাঁ, তো দেখে নিই, ইকুয়াল দিয়ে আমরা লিখব সাম if, first bracket দিব। তো প্রথম আমরা কি করব, এখান থেকে প্রোডাক্টের যে লিস্টটা আছে আমরা সবগুলো প্রোডাক্টকে আগে সিলেক্ট করব। হ্যাঁ, প্রোডাক্ট যে লিস্টটা আছে সেই প্রোডাক্ট লিস্টটাকে আমরা সিলেক্ট করব, তারপর কমা দিব। হ্যাঁ, কমা দেওয়ার পর আমরা কি বের করতে চাচ্ছি, টি শার্ট, তাই আমরা এখানে টি শার্টে ক্লিক করব। ক্লিক করার পরে কমা দিব, কমা দেওয়ার পরে এই টোটাল অ্যামাউন্টটাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করব। তাহলে কিন্তু টি শার্টের কিন্তু টোটাল অ্যামাউন্টটা আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, আমি আরেকবার দেখাচ্ছি। প্রথম ইকুয়াল দেওয়ার পর লিখতে হবে সাম if first bracket, যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আমরা সিলেক্ট করব, কমা দিয়ে যেই প্রোডাক্টটা আমরা বের করতে চাচ্ছি সেই প্রোডাক্টটাকে আমরা সিলেক্ট করব। আমরা টি শার্ট বের করতে চাচ্ছি তাই টি শার্টকে সিলেক্ট করব, কমা, তারপর টোটাল অ্যামাউন্টকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দিলাম। আমরা কিন্তু পেয়ে গেলাম হচ্ছে আমাদের টি শার্টের টোটাল হলো। তো এই হচ্ছে সাম, সাম ইফ. এবার আমরা দেখব হচ্ছে ম্যাক্স। এই ম্যাক্স ফর্মুলা দিয়ে আমরা কি করব, এখানে স্টুডেন্টস নেম দেওয়া আছে আর এখানে দেওয়া আছে টোটাল মার্কস। তো এখান থেকে কে সব থেকে বেশি নাম্বার পেয়েছে সেটা কিন্তু আমরা এই ম্যাক্স ফর্মুলা দিয়ে কিন্তু আমরা বের করতে পারবো। ওকে, তো আমরা কি করব, ইকুয়াল দেওয়ার পর লিখব আমরা ম্যাক্স, ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে সবগুলো নাম্বারকে আমরা সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দেব। তাহলে এখান থেকে সবথেকে হাইয়েস্ট পেয়েছে, সবথেকে বেশি নাম্বার কার, চারশো বিরাশি, ঠিক আছে, রিমা। ওকে, তো এইভাবে হচ্ছে ম্যাক্স ফর্মুলা দিয়ে আমরা কিন্তু ম্যাক্সিমাম নাম্বার কিন্তু আমরা বের করতে পারবো। ওকে, তো এবার আমরা দেখব হচ্ছে মিনিমাম। তো মিনিমাম আমরা নাম্বার কি করে বের করব, equal M I N min লিখে ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে সবগুলো নাম্বারকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দিব। তাহলে কিন্তু আমরা এখান থেকে মিনিমাম নাম্বারটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আমি এখানে আমি যত ফর্মুলা আছে মোটামুটি আমরা আমি অনেক ফর্মুলার কাজই কিন্তু দেখাবো। তো যারা আপনারা প্রথম চ্যানেলে ভিজিট করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি জিরো থেকে অ্যাডভান্স আমি কিন্তু ভিডিও নিয়ে আসব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।